আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে একটা ভিডিও ক্লিপস দেখতে পাচ্ছেন। স্যাটেলাইট থেকে ভিডিওটি ধারণ করা হয়েছে। অনেকেই বলতেছে, অনেকেই শেয়ার করতেছে। বলা হচ্ছে যে ইরানের একটি পারমাণবিক একটি অস্ত্র কারখানায় সেখানে ইহুদিরা হামলা করেছে, বিমান হামলা করেছে এবং সেটাকে গুঁড়িয়ে দিয়েছে। এরকম এরকমের ইহুদিদের পক্ষ থেকে বলা হচ্ছে যে ইরানের বেশিরভাগ স্থাপনায় ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে ইহুদিরা। তো আসলে এটা আমাদের জন্য একটি দুঃখের সংবাদ। আসলে এই যে স্যাটেলাইটের মাধ্যমে ইহুদিরা খুব সহজেই কিন্তু টার্গেট নির্ধারণ করতে পারতেছে, কিন্তু সেই জায়গায় কিন্তু ইরান কিন্তু এইভাবে টার্গেট নির্ধারণ করতে পারতেছে না। কিন্তু আমরা রিসেন্টলি শুনেছি ইরান নাকি সিসিটিভি ক্যামেরার ফুটেজ তারা হ্যাক করে তারা হামলা যেখানে করবে সেটা চিহ্নিত করতেছে। দেখেন কতটা কঠিন। কিন্তু অন্যদিকে আপনার যেহেতু আমেরিকা সহ অন্য অন্য ভিআইপি ভিআইপি প্রযুক্তি সারা বিশ্বের যারা, তারা সবাই কিন্তু ইহুদিদের সাথে আছে, যার কারণে তারা খুব সহজেই কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে কোথায় হামলা করবে সেটা কিন্তু চিহ্নিত করে খুব সহজেই কিন্তু হামলা করতে পারতেছে এবং খুব সহজেই কিন্তু ইরানের বড় বড় স্থাপনায় তারা হামলা করে সেটা ধ্বংস করে দিচ্ছে। এবং ইরানের যেসব পারমাণবিক বিজ্ঞানী ছিল এবং গুরুত্বপূর্ণ যেসব নেতা ছিল ইতিমধ্যে কিন্তু অনেককেই তারা আপনার কিলিং মিশনের মাধ্যমে হত্যা করেছে। তো এটা কিন্তু আমাদের জন্য এবং ইরানিদের জন্য কিন্তু একটা দুঃখজনক। তো তারপরে আমরা আল্লাহর উপর ভরসা করি, ইনশাল্লাহ ইরানের বিজয় হবে। ইরান যদি সত্যের পক্ষে থাকে, ইসলামের পক্ষে থাকে, ইনশাল্লাহ অবশ্যই ইসলামের বিজয় হবে। ইরান যদি দৃঢ় থাকে, মাথা যদি নিচু না করে, হার যদি না মানে, তাহলে ইনশাল্লাহ আল্লাহ অবশ্যই ইরানকে সহযোগিতা করবে। আর মনে রাখবেন, ইরানের বিজয় মানে সারা বিশ্বের মুসলমানদের বিজয়, সারা বিশ্বে ইরান ইনশাল্লাহ আগামীতে নেতৃত্ব দেবে। আর ইরানের পরাজয় মানে সারা পৃথিবীতে ইসলাম কিন্তু আপনার কোণঠাসা হয়ে যাবে। অর্থাৎ সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য অবশ্যই প্রয়োজন। এজন্য আমরা সবাই দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যাতে ইরানকে সহযোগিতা করেন, সাহায্য করেন এবং মুসলমানদের বিজয় দান করেন এবং ওইসব জালেমদেরকে ধ্বংস করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।